কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন ভালো আছে। আমি এখানে 7.5 কেজি গরুর মাংস রান্না করব। আমি কিভাবে গরুর মাংসটা বেশি রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ দিতে আসি পরিমাণ মতন, আর পেঁয়াজটা আপনাদের আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আমি পেঁয়াজ একটু কম খাই, তাই পেঁয়াজটা কম দিব, কেন পেঁয়াজ গরুর মাংসের মধ্যে দিবে বেশি স্বাদ লাগে না। সবাইকে পেঁয়াজ বেশি দেবে মজা, কিন্তু গরুর মাংসের মধ্যে বেশি পেঁয়াজ না। আদা বাটা দিতে আসি 5 টেবিল চামচ, আর এখানে টেবিল চামচ নিছি আমি। আর সাথে রসুন বাটা দিতে আসি 3 টেবিল চামচ, রসুনটা আমি একটু কম দিব। আর এসে আমি জিরা বাটা দেব, জিরা বাটা নিজে হাতে বাইটা বাটা মশলাটা দিতে আসি। আর জিরা বাইটা নিতে আসি 2 টেবিল চামচ জিরা বাটা দিতে আসি। এইভাবে করে আমি সব এক এক করে মশলাটা দিয়ে দিতে আসি সব কিছুতে। আপনারা আপনাদের আন্দাজ মতন দিয়ে দিবেন। আর সাথে ধনিয়া বাটা দিতে আসি 2 টেবিল চামচ। আর তারপর <clears throat> গরম মশলা দারচিনি দিব। আর এখন মরিচের গুঁড়া দিতে আসি 250 গ্রামের মতন। আপনারা ঝাল বেশি খাবে ঝাল বেশি দিবেন, কম খাবে কম দেবেন। আর সাথে দিতে আসি এই হলুদের গুঁড়া দিয়ে দেবো 4 টেবিল চামচ। এখানে সব মশলাটা দেওয়া হয়েছে। এখন আমি তোল দিতে আছি, আর আমি তোল একদম কম দেব, যেহেতু মাংসের মধ্যে অনেক তোল আছে, আর আমরা একটু তোলটা এমনিও একটু কম খাই, আর মাংস প্রচুর তোল, এই জন্য। এই যে মাংসটা মাখানো হয়ে গেছে, বসাই দিচ্ছি। আমার যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।